হ্যাঁ দেখছেন, এই যে 10 তারিখ টিহা দেওয়ার কথা, হ্যাঁ দেখছেন ফোনটারে বন্ধ রাখছে, গেছে এটা কই?
কি হইছে? কুদা ফাদা করতেছেন কেন লাগিয়া?
কুদা বাদা করতাম না, এ ওয়াসিমের কথা কইতাছি। এ আজ যে 10টা দিন হয়ে গেছে টিয়া নিছে, আজ যে 10 তারিখ টিয়া দেওয়ার কথা, এ কো এর তো বিশ্বাস পাইতাছি না। আজকে টিয়া দেওয়ার কথা, আজকে ফোনটাই বন্ধ করতে হইছে। কসেন কি মনটা লাগে?
মোবাইল তো বন্ধ হচ্ছে না, এমত কোন যে সিম ভাঙ্গা ফালাই দিছে, বহুত মানুষের তো এবার টিয়া নিছে, নিয়ে এমত কোন যে সিম বন্ধ হয়ে রাখে। আমার কাছে আর একটা নতুন নাম্বার আছে, আপনি যদি এটাতে কল দিন তাহলে এর আবার পাইতেও পারবেন।
এ হারাম যা তো আমার নাম্বার দেখলে ধরতো না, তুই একটা ফোন দিয়েছেন কথা কই।
আচ্ছা দাঁড়ান, আমি কল দিতেছি।
এই যে মুন্নাতে টিয়া নিছিলাম, এই টিয়া তো আর দিতারি না।
তুই কি খালি মুন্না টিয়া লিছ? তুই তো এই সারা গ্রামের মানুষের টিয়া লিছ। বন্ধু সারা গ্রামের মানুষ তুই তোরা দেয় না বই রেছ, তোরা তো দুইটা কুট নাই দিব।
এই কেলা কল দিছি, এই মুন্না দি কল দিছি। তুই একটু কথা কো, তুই একটু কথা কো।
হ্যালো
হ্যালো, এ ওয়াসিম, ওয়াসিম তুই কই?
তোরে বিজাইতাছে।
ক আমি তোর লগে নাই।
এ অসীমে কইছে অসীমে আমার লগে নাই।
হ্যাঁ কে রে অসীমে কইছে? অসীমে তোর নাই, তুই ভাইলে মেরস ফোনটা অসীমে দে।
এ ল তোর লগে আছে না মুন্না কথা কইতে চাইতাছে।
ক আমি আল্লাহ কথা কইতাম না, তুই ক।
এ অসীম কইতাছে অসীম তোর লগে কথা কইতো না।
দেখছেন কিরম না লাগে, মন ডাকো দুইটা কুটনা মারতাম তোরা রে। এ তোরা কই আসছ রে, তাড়াতাড়ি কই তোরা?
এ মুন্না কইতাছে আমরা কই আছি।
রাস্তার কানি যে আমরা গাছ তলে বই রইছি, এটা এর কইস না।
এ অসীমে কইতাছে রাস্তা কানি মাঝে আমরা বই রইছি না।
আশ্চর্য কথাবার্তা, এর এই বারাতে বইরছে, তোরা ফাইলে যে দুইটা কুটনাই দেন। হ্যাঁ
এ মুন্না গরম দেখাইতাছে।
গরম দেয় তো হ্যাঁ, ক আমরা না নাই গা, আমরা এখন বহু দূরে গেছি গা।
আমরা এনই আছি।
এই তোরা না বলে নাই গা।
এই ক আমরা শোনা ক আমরা না নাই গা, আমরা বহু দূরে গেছি গা।
এই তোরা উঠলি রে।
এই কে উঠতো, আমরা না জীবনে উঠতাম না। তুই ফোন কাট।
এই তোর টিয়া দিবি নাই তোরা দুইটা কুটনাই দেম।
এই তুই ফোন কাট, তার কাছে না ফোন কাটতে।
আমি তো কাটিয়ে দিছি।
সব না তোরা করেছি গা।
সব বড় কে শুনে রে মারে কিন্তু হাসপাতালে না লাগবো, টিয়া দেন নাইতে যেটি ফাইন এটি কাটুন।
হ্যাঁ মরছে। এই এই টিয়া দে, উঠ টিয়া দে, এ বগলি দোস্তে উঠ।
হ্যাঁ দাবি সারে দেন তাহলে আমি এত
কে টিয়া দেবে সারি তো?
দেখছুন আবার মরে গেছে, টিয়া দাবি ডালা সারি দি।
কে টিয়া দেবে সারি তো? হ্যাঁ এ মরছে রে বগলি দোস্তে, কে টিয়া দেবে সারি তো? এক টিয়া সারবার হতাম না। হ্যাঁ এর বউ আছে না, এর বউ আমি লয়ে যাই গা।
এ না বউ নেই না দেন, বউ নেই না দেন, টিয়া দে দেন।
এই যে এই যে এই যে যেতে হয়েছে, এই যে এই টিয়া দে মারতে সারি, টিয়া দে।
কে টিয়া দিতাম? এই আমি উঠে গেলাম গা, এই আমি উঠে গেলাম গা।
এই কই যাস, এই টিয়া দে, কই যাস? এই যে তুই আল্লাহ তাকে মিছা কথা করলি না, হ্যাঁ তোর নতুন বউ আছে, তোর বউ লয়ে যাই গা।
আমার কি এনে মারবা চাইছুন? আমার বউ এটা শুনলে মার দিব আর না দে, আমি যাই গা, আমার বাচ্চা।
এ কই যাস টিয়া?